এই যে
কলা গাছটা পড়ে গেছে।
হ্যাঁ,
যা, আমি ভাবছিলাম পেকে গেলে ভালো হয়, তার জন্য রেখেছিলাম ঠেকা মেকা দিয়ে। হাওয়া দিল না, বৃষ্টিতে পড়ে গেল।
এই কিছু করা যাবে?
সেটাই তো করা যাবে,
কি কি করা যাবে? এই তো ছোট ছোট কলা, এই তো এখনো কিছু হয় নাই, এখনো বতি আসে নাই।
ওই হয় নাই, ওই মোটামুটি খাওয়া যাবে, খাওয়া যাবে।
হুম, খাওয়া যাবে, ঠিক আছে।
হুম,
নমস্কার, Adibasi Family Vlogs থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। কালকে আমাদের এখানে প্রচণ্ড হারে ঝড় বৃষ্টি হয়েছে, তা আমাদের বাগানে কলা গাছটা পড়ে গিয়েছে। তাই এই কলার সাইজেই হয়েছে, ছটা কলা গাছ ছিল। তা মা বলছে এটা খাওয়া যাবে, আমার তো মনে হচ্ছে না যে এটা খাওয়া যাবে।
খাওয়া যাবে রে বাবা।
এটা ভাত রান্না করলে?
ভাত হয়েছে,
আচ্ছা।
দেখি কি করা।
প্রচণ্ড ঝড় বৃষ্টিতে কালকে আমাদের বাড়ি ঘর সব উল্টো পাল্টা করে দিয়ে গিয়েছে। তা সকাল থেকে বাড়ি ঘর একটু ঠিকঠাক করলাম, আপনাদেরকে দেখাতে পারিনি। ওইদিকে মাও রান্না ভাত রান্না করে দিয়েছে। আর দেখি কি ভাতের সঙ্গে আজকে কি রান্না হয় আর কি হয় ভাতের পাতে।
এই যে
কি
মাছ,
কি মাছ?
এই দেখো কই মাছ, কালকে বৃষ্টি হয়েছে, নিয়ে দাদা দিয়ে গিয়েছে সকালবেলায়।
হ্যাঁ, এ বাবা, এ তো এ তো কঠিন কঠিন জিনিস তো।
হ্যাঁ, দাদা দিয়ে গিয়েছে, কালকে বৃষ্টি হয়েছে, নিয়ে পুকুরে ধরেছিল।
হ্যাঁ, দাদা দিয়ে গেছে। বাহ, দাদাদের পুকুরে ভালো মাছ হয়েছে।
হুম,
ঝুড়ি নিয়েছে, ঝুড়ি নিয়েছে, ঝুড়ি ঝুড়ি।
ঠিক আছে।
এ শুকনোতে পালাচ্ছে। ওরে বাপরে, ওরে বাপরে, বাপরে বাপরে বাপরে, বিশাল টেম্পার মাছটার। আহ, কি সুন্দর লাল লাল করে। দেখুন বন্ধুরা, মাছগুলো সত্যি একদম পুরো দেশি, একদম পুরো লাল। তো আমি বাড়িতে ছিলাম না, দাদা কখন এসে মাছ দিয়ে গেছে। যাই হোক, আমি ভাবছিলাম আজকে কী রান্না হবে, কী রান্না হবে বাড়িতে। যাই হোক, কই মাছ দিয়ে গেছে, খুব সুন্দর কই। আমি মাছগুলোকে কেটে নিই।
কিরে ভাই, কি হচ্ছে?
এই মাছ কাটতে বসেছে মাছ। আর দেখ কি মাছ
ও বাহ, কোথায় পেলে?
দাদা দিয়ে গিয়েছে সকালবেলায়, মা বলছে।
ও দাদা দিয়ে গেছে।
আর কালকে বৃষ্টিতে পুকুরে ধরেছিল, সকালবেলায় দিয়ে গিয়েছে।
ও বাহ, টাটকা মাছ তো।
হ্যাঁ দেশি কই, একদম পুকুরে কই। এখন এই মাছ পাওয়া মানে বিশাল ব্যাপার,
হুম হুম, সত্যি রে।
এই বাজারেও কিনে পাওয়া যায় না, খুব কম।
হুম, তো আজকে এটা রান্না হবে?
হুম, আমি তাই ভাবছিলাম এটা আমাদের বাগানে একটা কলা পড়ে গেছিলো না, কলা কেটে আনলাম।
হুম হুম হুম
নিয়ে মা বলছে এই কলা খাওয়া যাবে, কিন্তু কলাটা ছোটো ছোটো কলাগুলো।
হুম হুম হুম
আমি ভাবলাম মা এই দুটো খাওয়া যাবে? বলছে, হ্যাঁ খাওয়া যাবে।
হুম,
বিশাল শক্ত কটা কিন্তু মাছের।
সাবধানে কাটিস।
হুম, নিয়ে মা বলছে যাই দেখ, তো দাদা সকালে এসেছিলো, মাছ দিয়ে গিয়েছে।
হুম হুম হুম,
দেখি কী মাছ, দেখে তো মা তো মন ভরে গেল, দিল পুরো গার্ডেন গার্ডেন হয়ে গেল।
একদম এরকম টাটকা মাছ পাওয়া মানে সত্যি খুবই ভাগ্যর ব্যাপার।
টাটকা মাছ, তারপরে কই মাছ, শিঙি মাছ, মাগুর মাছ যদি কেউ পায়।
হুম হুম, ঠিক আছে ভাই।
আমি মাছ কাটি,
হুম, মাছ কাটো।
মাছ কটা কেটে ধুয়ে নিয়েছি। এবার লবণ হলুদ মাখিয়ে কিছুক্ষণ রাখবো। লবণ, হলুদ,
এখানে গোটা মশলাগুলো নিয়েছি। তো কি কি গোটা মশলা নিয়েছি? এখানে আমি নিয়েছি এলাচ, এলাচ নিয়েছি, মৌরি নিয়েছি, আর জিরে নিয়েছি, আর শুকনো লঙ্কা আর আদা। এগুলো বেটে নেবো একসাথে। এগুলো সব বেটে নেব একসাথে।
আগুন ধরিয়ে দিয়েছি, কড়া চাপিয়ে দেবো। সর্ষের তেল, কই মাছ বেশি তেল দেবো না, কারণ শুনেছি কই মাছে থেকে তেল বেরোয়। এবারে মাছগুলোকে ভেজে নেবো। দিদি পালিয়ে যাও, একবারে হবে না, আর একবারে ভেজে নেবো।
হুম,
মাছ ভাজা তেলে রান্না করব। ফোড়নে দেবো শুকনো লঙ্কা, তেজপাতা, একটু কালো জিরে। ফোড়ন রেডি হয়ে গেছে, দিয়ে দেবো কুচনো পেঁয়াজ। এবার দিয়ে দেবো বেটে রাখা মশলা। এর মধ্যে আছে আদা, এলাচ, মৌরি, জিরে আর শুকনো লঙ্কা, লবণ, পরিমাণ মতো হলুদ। দেখুন মশলা থেকে পুরো সম্পূর্ণ তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দেবো কুচনো টমেটো। টমেটো সুন্দর গলে গেছে আর গ্রেভির সঙ্গে মিশে গিয়েছে। এবার হালকা একটু জল দিয়ে ফুটিয়ে নেব। এবার ঝোলটা সুন্দর ফুটে গেছে, এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। এবার আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। সেন্টটা কেমন আসছে?
ভালোই আসছে।
আসছে।
সে নয় রে গন্ধ।
ওই হলো,
ওই হলো
ওই হলো সেন্ট আর গন্ধ একই।
সেন্টটা অন্যরকম আর
সেন্ট আমি ইংরেজিতে বললাম, তুই বাংলাতে বলে গন্ধ।
সেইটাই।
আজকে অনেকটা ফাঁকা ফাঁকা লাগছে না, বোনেরা নেই বলে।
হুম, একদম পুরো বাড়িটা শূন্য শূন্য লাগছে।
হুম হুম অবশ্যই।
সবারই কিন্তু মনে মনে মন খারাপ, কেউ কিন্তু প্রকাশ করছে না।
কি জানি কবে আসবে,
আসবে, ওকে তোর বাড়ি ঘর সংসার দেখতে হবে,
হুম হুম অবশ্যই।
সে তো দেখতেই হবে,
কতদিন থাকবে আর দাদার বাড়ি বাপের বাড়িতে।
সে তো অবশ্যই যেতে হবে শ্বশুর বাড়ি।
তবে ওরা অনেক ভোরে চলে গিয়েছে। দাদা আসার আগে যদি আসতো না, মাছটা নিয়ে যেত না, কারণ ওদের দিকে তো কই মাছ মাগুর মাছ পাওয়া খুবই মুশকিল।
হুম হুম
যাই হোক, তাহলে তাহলে তো আমরা দু একটা পাই খাই না।
হুম।
হুম।
তবে আমাদের দিকটা কই মাছটা একটু আর কিছুদিন পর অ্যাভেলেবেল হয়ে যাবে, কেন বলো তো?
ওরা চলে গিয়েছে, তারপরে তোমার দাদা এসেছে মাছ নিয়ে।
তাহলে কী করে হবে? ওরা অনেক সকালেই গিয়েছে।
হ্যাঁ, কাজে যাবে না।
মাছটা ফুটে গেছে অলরেডি, আর কিছুক্ষণ থাকবে, কারণ আছে আস্তে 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 টিপ টিপ করে ফুটুক।
ভাই, খরা ধান তো উঠে গেছে, এরপর আবার বর্ষা ধানের জন্য প্রস্তুত নিতে হবে, তো বীজ ফেলতে হবে, লাঙ্গলগুলা দেখতে হবে।
হুম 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 হুম
জ্যৈষ্ঠী মাসে তো সব বীজ ফেলে।
এখন তো আর আগের মতো সে ধুলোয় ধান বীজ ফেলছে না, এখন সব জমিতে আছড়া বীজ ফেলছে। কারণ বীজ ফেলতে এখনও জ্যৈষ্ঠী মাস শেষ হবে, আষাঢ় মাসের শেষের দিকে, মিনিমাম দশ পনেরো।
না, ধুলোয় ফেললে ভালো হতো।
ধুলোই ফেললে তো ভালো হয়, কিন্তু এখন ধুলোই আর সেই বীজটা হচ্ছে না তো। আগেকার মতো সেই ধুলোই বীজ হচ্ছে না। আগে তো সাবমার্সাবল ছিল না, সবই মেঘের বর্ষা। আর এখনকার মেঘ তো কোনো গ্যারেন্টি নেই।
তা অবশ্যই ঠিক।
চলো চলো থালা বাসনগুলো রেডি করো, ভাত ফাত বাড়ো, মাছটাই আসে থাকুক, আস্তে আস্তে টিপ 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 করে হোক।
হুম হুম হুম।
হালকা আঁচে রেখেছিলাম, এবার দেখে নেব মাছটা হয়েছে কিনা। খুব সুন্দর হয়ে গেছে। হুম, এবার নামিয়ে নেব। বাস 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 বাস,
তো হবে আর একটু দে।
তুমি খাবে না?
আমাদের খাওয়া হোক তারপরে খাবো, আমি তো আছি, পরে খাবো।
আচ্ছা ঠিক আছে।
আমি খেতে শুরু করে দিয়েছি।
সত্যি বন্ধুরা, কই মাছটা পিওর দেশি, আর পুকুরে কই দেখুন একদম পুরো দেশি মাছ। দেশি কই তো বলার কিছু নেই, স্বাদই আলাদা হবে, টেস্টই আলাদা হবে। এই মিস করা যাবে না, এক পিসও, হুম একটা অংশও ছাড়া যাবে না, এক পিস বলছে একটা অংশও ছাড়া যাবে না। সুন্দর কাটা, এই কাটারই স্বাদ আলাদা।
কত সুন্দর সেদ্ধ হয়েছে, পুরো থালাটা আলাদা হয়ে গেছে মাংস থেকে। রান্নার তুলনা আমি নিজে নিজে করবো না, কারণ আশা করি রান্নাটা ভালোই হয়েছে। আর আপনারা জানাবেন যে আজকে রেসিপিটা কেমন হয়েছে। আর ভিডিওটা বেশি বড় করছি না, এই পর্যন্তই। দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে।